তোরেই খাওয়াবো। খা ওটা, খা, এ ফেলবি না, খা ওটা।
এটা নিচে ফেললাম, ফালতু আর কি পারিস না, মনে এক কানে গলায় চড় মারবো দেখবি।
অনু, আর কতক্ষণ লাগবে কাবাবটা?
এই তো, এই তো দেখাচ্ছি সর না, এতগুলো হয়েছে।
কই? বাহ, সেই সেন্ট বেরাচ্ছে তো।
আর কে হে খাবি? দাঁড়া, সবাই হবে তারপরে খাবি। ওই খাইতে চলে আইছে। হ্যাঁ, বানানোর সময় দাঁড়া।
করার সময় কেউ থাকে না।
আর হচ্ছে গিয়ে এই যে এটা লাস্ট, এটা হবে, হচ্ছে এখন, এখনই হয়ে গেছে এটা। আর একটা কথা হচ্ছে গিয়ে
তাড়াতাড়ি করো, আমার খিদা পাইছে তো।
আমাদের করতে করতে না, আমাদের ওই উনুনে আমরা করছিলাম, তো ওটা তো খারাপ হয়ে গেল বলে আমরা গ্যাসে করছি, তাই না?
আর উনুনের কথা বললো না, যা হলো রগর।
এখন একটু পরেই আমরা খাবো।
একটু বাটার দাও, বাটার দাও দেখি, অল্প অল্প করে বাটার দাও না।
আর বাটার লাগবে না, অনেক বাটার হয়েছে, আর বাটার লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এমন হয় খাইতেছি না, বাপের জন্য খাইস নাই। হ্যাঁ,
আমাদের বাড়ি আসলে আমার বাবা নিয়ে কথা কও।
আর ওই হাতে কেন?
কই, কোন হাতে?
ওই হাতে কে খাবার তোলে?
কি কি
হ্যাঁ,
এটাই তোর কাজ, কাঁচা মাংস খাওয়া, তারপরে বাহাত দিয়ে খাওয়া, গপ গপ করে খাওয়া।
হয়ে গেল, শুরু হয়ে গেল,
কতগুলো এসে তো কতগুলো তো খেয়ে নিতে ঠিক নেই।
অমনি শুরু হয়ে গেল আমার পিঠে কাঠি মারা। হ্যাঁ, কাঠি মারতে ভালো লাগে নাকি?
কাঠিমার মতো, কাঠিমার মতো কাজ করিস, সেজন্য তো কাঠিটা মারতে হয়।
খাচ্ছ খাও না, কাঠি কেন মারতাছো?
তা তুই বুঝতে পারিস কাজ কেন করছিস?
আর তুইও আছিস, হ্যাঁ? এত কিছু বলতাছে বৌদি, আমার কিচ্ছু বলিস না।
কি বলবো? মানুষে সবাই মিলে খাচ্ছে এগুলো, আর তুমি তো গদগদ করে গিলেই যাচ্ছ, গিলে যাচ্ছ, মানে তিন চারটে একবারে আগলে নিচ্ছ, মানে একটা শেষ হওয়ার আগে। হ্যাঁ,
কোথায় খাওয়ালাম তিন চারটা আমি?
আমার বোন আসলো, আমার বোন আসলো, ওর খাওয়া দেখে আমার বোন লজ্জায় চলে গেল। ঠিক আছে, আমার বোন লজ্জায় চলে গেল যে ও তো ভাগে পাবে না, ও তো ভাগে
আরে
তোমার বোন ছোট্ট ন্যানো পাখি চল্লা গেছে, কুদু খাওয়া যেতে হয়, ঝিনুক বাটি দিয়ে খাওয়া দাও নাকি বোন রে?
পাবে না। ওর খাওয়া দেখে তো লজ্জায় চলে গেল, বলছে আমি তো বাবার জন্য এরকম খাওয়া দেখিনি, ওর জন্য তো লজ্জায় চলে গেছে।
তোমার যা মুখ হচ্ছে না দিন দিন মুখে।
আবার বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুই আমার খাওয়া আমার যেখানে যাবে এটা খাই, এই খাই, সেই খাই।
না বাদ দি কেন?
আমার সবাই খাচ্ছি বলো, ওটা আমার সবাই খাচ্ছি, আমরা তো ডানা দিয়ে ভালোভাবে সুস্থভাবে খাচ্ছি। ওর দেখো অবস্থা দেখো, মাংস ম্যারিনেট করার সময় কাঁচা মাংস তুলে খেয়ে নিচ্ছে, এখন এসে বা হাত তুলে খেয়ে নিচ্ছে।
আমরা খাচ্ছি তো, আমরা খাচ্ছি তো নাকি?
এই শুনে আমি কাঁচা মাংস মোটেও খাই, আমি টেস্ট করছিলাম।
ঠিক আছে, আমার জানা আছে তুই কি করছিলিস।
আর তুই ভালো পারিস সবার সামনে আমার অপমান করতে,
হ্যাঁ, অপমান হইলে নাকি তুমি?
আমাদের বাড়িতে এসে আমাকে অপমান করতেছিস।
ওই তো দাদা চলে এসছে।
এরা দুই ভাই বোন এক, এক জিনিস পুরো এক ঝাঁতে তৈরি করা।
হ্যাঁ।
আর তুমি তো মানে এক।
এই কোথা দিয়ে আসলা, হাত পা ধুলে না? হ্যাঁ।
কি বললাম, ওরা দুই ভাই বোন এক ছাঁচে তৈরি করা।
আমি কি কিছু বলবো আমি?
হাত ফাত ধো।
না দা, তুই কিচ্ছু বলিস না এখানে, কিচ্ছু বলিস না। আমাকে অপমান করতে চাই, আমি চাই না তোকে অপমান করিস, তুই কিচ্ছু বলিস না।
তো খাই।
হ্যাঁ খা খা তুই।
ভালো করে খাও, হাত পা না দিয়ে খেয়ে নাও। ঠিক এ এ একজন, এর দাদা হচ্ছে আর একজন, সমান।
আর তুমি হচ্ছে কি তুমি হচ্ছে কি আর একজন।
বেশি কথা বলিস না, খেতে দে, শান্তি মতো একটু খেতে দে।
খাও খাও, বাবার জন্য তো খাও নাই।
দেখাই যায় কে খায় আর কে খায় না।
হ্যাঁ তো দেরি হবে? হ্যাঁ মা,
দেরি হবে তো?
আর 2 মিনিট।
তাহলে গ্যাস বন্ধ কর।
কি রে, তুই মাংসটা ওখানে ফেলাইছিস কেন?
ওটা হাড়।
হাড় মানে? এখানে কতখানি মাংস জানিস?
নে তাহলে তুই খেয়ে নে।
এই সাইডটা তো খাওয়া যাবে। এই যে,
তাহলে খেয়ে নে তুই,
এই যে, এই যে মা, এই মাংস বেরাচ্ছে, এই যে।
খেয়ে নে ওটা।
তোরই খাওয়াবো। খা ওটা, খা। এ ফেলবি না, খা ওটা।
এটা নিচে ফেললাম, ফালতু আর কি পারিস না, মানে এক কানে গলায় চড় মারবো দেখবি। মুখে জ্বালা পালা করতেছে আমার।
মাংস মানুষ খেতে পায় না, তুই ফেলে দিতেছিস মাংস সমেত।
এমন চড় মারবো কানে গলা ঝনঝন করবে 10 দিন।
এ তোর খাইতে হবে না, রাখ। যা ওঠ, উঠে যা, চল যা, যা।
কি
আমার বাবা কিন্তু বাড়িতে আছে, বাবাকে বলে না ঘরে দরজা দিয়ে কেলাতে বলবে, কুঞ্চিতে তেল মাখায়া।
যা যা, ওঠ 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 ওঠ, যা।
আমার গায়ে গায়ে একটু লাগছে তো।
ওঠ যা।
আর একটা খাই চলে যাবো। ইমা, আমি একটুখানি এইখানটা একটু চোখটা সরালাম, গামলা ফাঁকা।
এই দাদা, দাদা, দাদা এসেছে।
আমার দাদা এইমাত্র আইছে, ফালতু কথা বললে লাভ নাই, ও এইমাত্র এসে বইলো।
তাহলে কে খাইতেছে আর?
কে আবার বৌদি গদগদ করে তো গিলেই যাচ্ছে।
হুম।
এই দেখ হাড়, দেখ বৌদির হাড়
হ্যাঁ বৌদি।
কত খাইছে।
খাওয়ার জন্যই তো বানিয়েছি বলো।
হ্যাঁ, অনুকে আমি বলতেছি, তুমি তার মধ্যে গজত করে মেরে দিতেছো।
নাই নাই করে 10 বারোটা তো বৌদি মেরে দিয়েছে।
হুম।
নাই নাই করে তো বৌদি 10 বারোটা মেরে দিল কথা বলার মাঝখানে, ছলে বলে কৌশলে।
আমি তো নষ্ট করতে না, আমি হাড়গুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। আর ও দেখো কি করছে।
তুমি খাও, তুমি খাও নাও, তুমি খাও,
তাহলে আমরা খাবো না?
দে দে দে, আমি আর খাবো না, নে খা।
আমরা দেখি, খাও।
খায় তো সবই ফেলছে।
এই স্যালাড কই?
স্যালাড তো এর বোন খায় গেছে, বোন খায় পালাইছে। মাংস এ খায় এনেছে আর স্যালাডের বোন খায় এনেছে। আমরা এখন হাওয়া খাই।
তোমরা ভাই বোন হাড়গুলো খাইতেছো তাই তো? হ্যাঁ,
আমি তো সবে এলাম, দাদাও সবে আইলো।
সবাই এলে তোমরা আমার শিখাইতেছো।
খাবোই না, তোরাই খা। রাহুয়া বইছে আমার পাশে একখানা, নিজে তো খায় খায়, বোনরা ওটাকে।
এ শোনো শোনো, কি বলছি, খাবে না তো?
খাও। না, আমি খাবো না।
বিছানাটা করো, যাও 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 যাও।
ছোট লোক তুই হচ্ছিস, মহা ছোট লোক।
SRK।